তাসকিন আহমেদ আর্চারের থেকে ভালো বোলার। আইপিএলে দুই দলে আর্চার ও তাসকিনকে একসঙ্গে মাঠে নামিয়ে এক পিচে বল করতে দিলে আর্চারের চেয়ে ভালো বল করবেন তা অনেকটা হলফ করে বলা যায়। তাসকিনের সাম্প্রতিক সময় ফর্ম আর আর্চারের ফর্ম দুটো এক করে দেখলে আর্চারকে নয়, এগিয়ে রাখতে হবে বাংলাদেশের তাসকিনকে। প্রমাণ আছে, তাসকিনের হয়ে কথা বলবে তার পরিসংখ্যান। অন্যদিকে আর্চারের বর্তমান ফর্ম তার সামর্থ্য নিয়েই প্রশ্ন তোলার বড় সুযোগ করে দিয়েছে। এবারের আসরে আইপিএলের সেকেন্ড ম্যাচে রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হয়। প্রথমে ব্যাট করা সানরাইজার্স করে দুশো ছিয়াশি রান, আর এর মধ্যে আর্চারের থেকেই সানরাইজার্স সংগ্রহ করে ছিয়াত্তর রান। রাজস্থানের প্রিমিয়ার বোলার আর্চার, অথচ তিনি এদিন দলকে রেস্কিউ করতে পারেননি, বরঞ্চ ডুবিয়েছেন। আর এমন অবস্থায় মনে পড়ছে তাসকিনের কথা। এ পেসার ধারাবাহিকভাবে ভালো করে যাচ্ছেন, টি টোয়েন্টিতে রেগুলার পারফর্ম করে যাচ্ছেন, অথচ তাকে আইপিএলের নিলাম থেকে কোনো দলই বিট করেনি। এমন কোয়ালিটিফুল পেসার দল পান না, দল পেয়ে বসেন বারো মাসের তেরো মাস ইনজুরি থাকা আর্চার। তাসকিনকে যে প্যারামিটার উপেক্ষা করা হচ্ছে সেই একই প্যারামিটারে মাপলে আর্চারকে আরও আগেই বাদ দিতে হতো। টি টোয়েন্টিতে আর্চার যে খুব বড় নাম নয় তার প্রমাণ বেশ অনেকবার মিলেছে। এবারও আইপিএল সেটি পরিষ্কার হয়েছে। শুধু ম্যাচ ইম্প্যাক্ট নয়, পরিসংখ্যানেও তাসকিনের ধারে কাছে নেই জোফরা আর্চার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে আর্চার চৌত্রিশ ইনিংস হাত ঘুরিয়েছেন, সাতশো চুয়ান্ন বল করেছেন, এক হাজার দুই রান দিয়েছেন প্রতিপক্ষকে। একশো পঁচিশ ওভারের বেশি বল করে মাত্র একচল্লিশটি উইকেট শিকার করেছেন ইংল্যান্ডের এই পেসার। এভারেজ ইকোনমি ভালো হলেও ধারাবাহিক নন আর্চার। অন্যদিকে তাসকিন আহমেদ আর্চারের চেয়ে প্রায় দ্বিগুণ উইকেট নিয়েছেন, পাশাপাশি ধারাবাহিক পারফর্ম করছেন এই ডানহাতি পেসার। একাত্তর ইনিংসে পনেরোশো চব্বিশ বল করেছেন তাসকিন, ওভারের হিসেবে দুশো চুয়ান্ন ওভার। উইকেট শিকার করেছেন বিরাশিটি, প্রতিটি তেইশ রানের বিনিময়ে নিয়েছেন এক উইকেট, যেখানে আর্চারকে খরচ করতে হয়েছে চব্বিশ রান। ইকোনমিতেও আর্চারকে পেছনে ফেলেছেন তাসকিন। আর্চারের ইকোনমি আটের কাছাকাছি, তাসকিনের ইকোনমি সাড়ে সাতের একটু বেশি। ইকোনমি, এভারেজ, উইকেট, ম্যাচ সংখ্যা সব কিছুতেই এগিয়ে তাসকিন। কনসিস্টেন্সিতেও আর্চারের থেকে এগিয়ে এই বোলার। তবুও তাকে আইপিএলের কোনো দল নেয়নি, নিয়েছে আর্চারকে। এ থেকে স্পষ্ট হয় আইপিএল সবসময় সেরা প্লেয়ার খোঁজে না। তাসকিন আহমেদের আইপিএল খেলার প্রবল সম্ভাবনা ছিল, এর আগে বেশ কবার ডাকও পেয়েছিলেন, এনওসি জটিলতায় যেতে পারেননি। তবে এবার লখনৌ থেকে কল আসার অপেক্ষায় আছেন তাসকিন। আসলে যে কোনো সময় তিনি ভারতের উদ্দেশ্যে উড়াল দিতে পারেন, খেলতে পারেন বহুল প্রতীক্ষিত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। তার উপর নিজেকে প্রমাণের সবচেয়ে বড় মাধ্যমটাও খুঁজে পাবেন তিনি। যদিও এটি তাসকিনের সামর্থ্য প্রমাণের বড় মঞ্চ নয়, তবুও বড় মঞ্চ তো বটেই। তাসকিনের যা ফর্ম আর যা ধারাবাহিকতা, তাতে এই পেসার যে কোনো দিন ডাক পেতে পারেন আইপিএল থেকে। আরও যে বড় বড় টুর্নামেন্টগুলো আছে সেখান থেকেও নিয়মিত খেলতে পারবেন বলে আশা করা যায়। তাসকিনের প্রচেষ্টা, ধৈর্য আর ভাগ্য তার ফেভারে থাকুক, এটাই কামনা। Abu Naim, Sports Times.